সাজানো শুরু করো। নিচে যেভাবে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার। দেখা যাক কতগুলো সাজাতে পারে বাবুটি। হয়ে গেলে বলবা হয়ে গেছে। দেখা যাক হয়ে গেছে। তো প্রথম জন বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে গাইজ, এই যে দ্বিতীয়টি মেলেনি, তৃতীয়টি মেলেনি, প্রথমটি মিলে ফেলেছে। হয়ে গেল এই বাবুটি নগদ পাঁচশো টাকা। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার পরের জন আসবে, তুমি ঘুরে দাঁড়াও, তার আগে এটা সাজিয়ে চেঞ্জ করে দেবো। চলে আসো পরের জন, সাজাও। যেভাবে সাজানো আছে নিচে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার। দেখা যাক কতগুলো সাজাতে পারে, দেখা যাক। হয়ে গেছে। সো গাইস প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলেছে, তৃতীয়টিও মিলেছে, সব কটা মিলে ফেলেছে বাবুটি। নগদ আটশো টাকা ক্যাশ প্রাইস পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার পরের জন আসবে, তার আগে আবার সাজিয়ে দেবো নতুন করে। পরের জন চলে আসো, সাজানো শুরু করো। যদি সাজাতে পারো সব কটি ক্যাশ তোমার হয়ে যাবে। দেখা যাক কতগুলো সাজাতে পারে বাবুটি, দেখা যাক। হ্যাঁ হয়ে গেছে। সো গাইস পরের জন বলছে হয়ে গেছে। প্রথমটির সঙ্গে প্রথমটি মিলে গেছে, তারপরেরটি মেলেনি, তারপরেরটি মেলেনি, প্রথমটি মিলে গেছে, পেয়ে গেল নগদ পাঁচশো। হাততালি সবাই বাবুটির জন্য। এবার আসবে পরের জন। পরের জন চলে আসো, মেলানো স্টার্ট করো। যেভাবে সাজানো আছে নিচে উপরেরটাও সেইভাবে সাজাতে পারলে সবগুলো ক্যাশ তোমার। দেখা যাক এই বক্সটি কে সাজাতে পারে সঠিকভাবে। দেখা যাক, দেখা যাক কতগুলো সাজাতে পারে এবং কতগুলো ক্যাশ দিতে পারে বাবুটি। হয়ে গেছে। সো গাইস প্রথমটির সঙ্গে প্রথমটি মিলল না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মিলল না, তিন নাম্বারেরটা মিলে গেছে। এই বাবুটি পেয়ে গেল পাঁচশো। সবাই বড় দান নিচ্ছে আজকে গাইস, পাঁচশো টাকা পেয়ে গেল। এবার আসবে পরের জন, তার আগে আবার সাজিয়ে দেবো নতুন করে বাক্সটি। চলে আসো পরের জন, সাজাও। যেভাবে সাজানো আছে নিচের বাক্সটি সেইভাবে উপরেরটাই তোমাকে সাজাতে হবে। দেখা যাক সাজাতে পারে কিনা। হ্যাঁ হয়ে গেছে, শিওর তুমি? সো গাইস প্রথমটি সাজিয়ে ফেলেছে বাবুটি, সব কটি সাজিয়ে ফেলেছে। এইটা মিলেছে, এইটা মিলেছে, এইটা মিলেছে। এই যে আটশো টাকা পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার আসবে পরের জন, তার আগে আবার সাজিয়ে দেবো এটা নতুন করে। চলে আসো পরের জন। নিচে যেভাবে সাজানো আছে উপরেরটা যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার। দেখা যাক কতগুলো সাজাতে পারে বাবুটি। হয়ে গেছে শিওর? সো গাইস প্রথমটি মেলেনি, দ্বিতীয়টি মিলে গেছে এবং তৃতীয়টি মেলেনি। একদম পাঁচশোর ঘরে মেলাতে পেরেছে বাবুটি, পেয়ে গেল নগদ পাঁচশো। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। পরের জন আসবে এবার, তার আগে আবার সাজিয়ে দেবো বক্সটি নতুন করে। পরের জন চলে আসো এবং সাজানো শুরু করো। যেভাবে নিচে সাজানো আছে উপরেরটি যদি সেইভাবে সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার হয়ে যাবে। আজকে সবার লাক ভালো, সবাই পাচ্ছে কিছু না কিছু। দেখা যাক এই বাবুটি কতগুলো সাজাতে পারে, দেখা যাক কটি সাজাতে পারে এবং কতগুলো ক্যাশ দিতে পারে।
হয়ে গেছে।
শিওর তুমি? তো বলছে হয়ে গেছে, দেখবো কি করেছে। এ বাবুটু পাঁচশোর ঘরে দান মেরেছে গাইস, পাঁচশোর সঙ্গে পাঁচশো মিলিয়ে ফেলেছে, আর এদিকে একটাও মেলাতে পারেনি। সেহেতু এই বাবুটু পেয়ে গেল নগদ পাঁচশো টাকা ক্যাশ প্রাইজ। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে।
Thank you, thank you guys, thank you.
এবার আসবে আমাদের লাস্ট প্রতিযোগী, তার আগে এবারে বোতলটি সাজিয়ে দেবো। চলে আসো পরের জন, আমাদের লাস্ট প্রতিযোগী আসছে রঞ্জন ভাই। দেখা যাক কি পাই। সবগুলো যদি সাজাতে পারো সবগুলো ক্যাশ তোমার। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি। শুরু করেছে সাজানো, দেখা যাক কটি সাজাতে পারে। দেখা যাক, সাজানো শুরু করেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
সো গাইস, আমাদের রঞ্জন ভাই একমাত্র যে একমাত্র পুরুষ যে প্রথমটির সঙ্গে প্রথমটি মেলাতে পারলো না, দ্বিতীয়টির সঙ্গে দ্বিতীয়টি মেলাতে পারলো না, তৃতীয়টির সঙ্গে তৃতীয়টি মেলাতে পারলো না। তো রঞ্জন ভাই কিছুই পেলো না গাইস। তো আমাদের গেমটি এখানে সমাপ্ত হয়ে গেল। সবগুলো বাবু ক্যাশ পেয়েছে আজকে, দেখে অনেক ভালো লাগলো, শুধু রঞ্জন ভাই বাদে। সেই জন্য রঞ্জন ভাইকে সান্ত্বনা পুরস্কার হিসেবে পঞ্চাশ টাকা তুলে দেওয়া হলো। এই ভিডিওটি অবশ্যই পাঠিয়ে দেবেন আপনার বন্ধুদের কাছে। দেখা হবে পরে ভিডিওতে। টাটা।